বাংলাদেশী অনুপ্রবেশকারীদের প্রত্যার্পণের জন্য টি এস এফ বিক্ষোভ প্রদর্শন। দু হাজার নয় সালে কেন্দ্রীয় সরকার একটি বিজ্ঞপ্তি জারি করেছিল। তাতে বলা হয়েছিল, বিদেশে সন্দেহ কোনো ব্যক্তিকে আটক করার পর তার পরিচয় যাচাই করতে হবে এবং তার ভিত্তিতে প্রত্যর্পণের প্রক্রিয়া শুরু করতে হবে। তিরিশ দিনের মধ্যে এই প্রক্রিয়া শেষ করতে হবে। নর্থ ইস্ট স্টুডেন্ট অর্গানাইজেশনের আহ্বানে তুইপ্রা স্টুডেন্ট ফেডারেশন বাংলাদেশী অনুপ্রবেশকারীদের প্রত্যার্পণের জন্য উত্তর পূর্বাঞ্চল সহ ত্রিপুরাতে কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী আইন চালু করতে হবে বলে জানান আন্দোলনকারীরা। টি এস এফ এর উদ্যোগে সার্কিট হাউস সংলগ্ন এলাকায় বিক্ষোভ প্রদর্শন করেন ছাত্রছাত্রীরা।
টি এস এফ ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন আমরা আজকে নোটিশ নেসুর পক্ষ থেকে আমাদের এন্টায়ার নোটিশের মধ্যে আমরা আজকে ইলিগেল ইমাইগ্রেন্ট ইস্যু নিয়ে আমরা সিটিং স্ট্রাইক করছি। আমরা আমাদের আগরতলা শহরে আমরা নেসুর পার্ট টিএসএফ, তো আমরা আজকে এই স্ট্রাইকটা আমরা এখানে সিটিং স্ট্রাইক আমরা পালন করছি। আমাদের একটাই বিষয়, দাবি একটাই, ইলিগেল ইমাইগ্রেন্ট ইস্যুটা নিয়ে আমাদের সরকারকে আমরা একটা মেসেজ দিতে চাই। কারণ ইলিগাল ইমাইগ্রেন্টসের কোনো পরিচয় নেই। Illegal immigrants is illegal immigrants. Illegal ইমাইগ্রেন্টসের কোনো জাত, কোনো ধর্ম, কোনো কিছু নেই। তো ইলিগাল ইমাইগ্রেন্টসের জন্য আমরা আজকে এখানে আমরা আন্দোলন করছি। অতি সত্বর ত্রিপুরা রাজ্য থেকে হোক, সারা ইন্ডিয়া থেকে হোক এবং নর্থ ইস্টের থেকে ইলিগেল ইমাইগ্রেন্ট ইলিগেল ইমাইগ্রেন্টকে আইডেন্টিফাই করে ওদেরকে ওদের দেশে ফিরিয়ে দেওয়া এবং আমাদের ত্রিপুরা রাজ্যের এবং ভারতের শান্তিপূর্ণকে আমরা বজায় রাখার জন্য আমাদের আজকের এই আন্দোলন।
Bureau report, AN two Bangla.